সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মাতিক রহমান। মোটামুটি দর্শক আবার চলে আসলাম আপনাদের মাঝে, আমাদের সকলের সুপরিচিত বকুল ভাই ফেন্সি কবুতর লফট। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক ভালো আছি ইনশাআল্লাহ।
তো ভাই মোটামুটি চলে আসলাম আপনার লফটে, এসে তো পুরাই মুগ্ধ। আপনি সবসময় ভালো ভালো কবুতর রাখেন, আজকেও ব্যতিক্রম না। তো ভাই প্রথম পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম বকুল আর আমার ঠিকানা নাটোর জেলা আহমেদপুর সবজি বাজার, এটা বড়াইগ্রাম থানার আওতার ভিতরে পড়ে।
জি
আর আমার ফোন নাম্বারটা zero one seven three one zero three five two five eight, এটাতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা।
আর আজকে টোটালি পঁচিশ জোড়া কবুতর দেখাবো ইনশাল্লাহ, যেহেতু রমজান মাস শেষের দিকে আর ওরকম কালেকশনও নাই, তো যেগুলো কালেকশন আছে আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, যারা নেবেন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন আর কি।
হুম হুম আচ্ছা দর্শক, আমরা কথা বেশি বলতে চাচ্ছি না, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। অনেকদিন পর অনেক সুন্দরভাবে ভিডিও করছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন তিন পিস মুখী আছে, একদম আনকমন ফ্যামিলি প্যাকেজ নাকি ভাই?
ভাই ফ্যামিলি প্যাকেজ, এখানে রানিং আছে এবং ওদেরই বাচ্চা, ওরা নিজেরাই মানুষ করেছে।
জি ভাই।
সিঙ্গেল সামনেরটা বাচ্চা আর পিছনের দুইটা প্যারেন্টস আর কি, মেল ফিমেল।
আচ্ছা কত পড়বে ভাই এই ফ্যামিলি প্যাকেজ?
এই ফ্যামিলি প্যাকেজ কোনো দর্শক নিলে ঈদের অফার চলতেছে ইনশাল্লাহ, অনলি দুই হাজার টাকা দাম। অবশ্যই ডেলিভারি চার্জ কিন্তু দিয়ে নিতে হবে ভাই।
ইনশাল্লাহ। দেখেন চমৎকার কবুতর, দামও হালকা। ভাই চমৎকার একজোড়া শেখর দেখতে পাচ্ছি ইয়েলো কালারের, বয়স কত?
একদম সম্পূর্ণ নিউ অ্যাডাল্ট ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ। স্প্রিংটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট স্প্রিং আছে, কষা আছে আর কি।
জি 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 দেখার মতো জিনিস দর্শক, অনেকদিন পরে মন খোলা ভিডিওটা দেখতে পারবেন। কত রাখবেন?
দুই হাজার পাঁচশো টাকা ভাই, সে আর পাওয়া যায় না, ইয়েলো কালার রেড কালার, দুই হাজার পাঁচশো অল বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি এটাতে,
জি জি খুব এক্সেপশনাল হয়ে গেছে। ঠিক আছে। আসলে ভাই চমৎকার একজোড়া ইয়েলো মাফেট হেলমেট দেখতে পাচ্ছি, বয়স কত?
সম্পূর্ণ রানিং আছে ভাই।
একদম চমৎকার কালার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, চোখে লেগে থাকার মতো। কত রাখবেন ভাই জোড়াটা?
দাম পড়বে অনলি ভাই দুই হাজার টাকা ভাই,
দুই হাজার টাকায়। দেখেন
দুই হাজার টাকা ডেলিভারি চার্জ কিন্তু অবশ্যই দর্শক ভাই বিন্দু দেওয়া লাগবে, নাহলে সম্ভব না
দেখেন কবুতরগুলো দেখেন মাশাআল্লাহ, চোখের লেগে থাকার মতো। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ব্ল্যাক নান আছে, বয়স কত ভাই এগুলোর?
ভাই। সম্পূর্ণ নতুন ভাই, new adult, male female okay আছে ইনশাল্লাহ, মার্কিনও ফ্রেশ আছে ভাই।
দেখেন কালার কোয়ালিটি দেখেন, চোখে লেগে থাকার মতো, যে একদম ফ্রেশ মার্কিং চমৎকার। কত রাখবেন জোড়াটা?
যেটার দাম পড়বে দুই হাজার টাকা ভাই।
অনলি দুই হাজার টাকায় দর্শক, একদম বিশেষ অফার।
ঈদের আগে শেষ অফার ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া লাক্ষা আছে, ক্লাসিক অ্যালমন্ড লাক্ষা আছে। বয়স কত ভাই এগুলোর?
বয়স এটা সম্পূর্ণ নতুন ভাই, নিউ অ্যাডাল্ট।
একদম সম্পূর্ণ নতুন নিউ অ্যাডাল্ট আছে, জোড়া হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ, মেল ফিমেল ওকে আছে, কোনো রকম সমস্যা নেই।
জি খুব স্মার্ট টেল, খুব কোয়ালিটি। কত রাখবেন ভাই জোড়াটা?
আজকে দিছি ভাই অনলি দুই হাজার পাঁচশো টাকা ভাই।
পঁচিশশো টাকায়। মাশাআল্লাহ দেখেন কি দারুণ কবুতর, একদম সুস্থ সবল এবং হান্ড্রেড পার্সেন্ট জোড়া এবং অ্যাক্টিভ কবুতর, দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই চমৎকার এক জোড়া ব্ল্যাক স্টেচার দেখতে পাচ্ছি। বয়স কত এগুলোর?
বয়স এটা সম্পূর্ণ রানিং আছে ভাই, আর কোয়ালিটি খুব বড় সড়ো, মুন্ডিয়ানের মতো সাইজ, হ্যাঁ বিগ সাইজ, সাইজ ছোটো না।
জিম সেম মুন্ডের মতন সাইজ আছে, দেখেন খাঁচা আটতেছে না, খুব সুন্দর কোয়ালিটি কবুতর, আশা করি আপনাদের চয়েস হবে এবং ভালো লাগবে। কত রাখবেন?
জোড়াটার দাম রাখছি মাত্র ভাই তিন হাজার পাঁচশো টাকা ভাই, কোনো কিন্তু দামাদামি করা যাবে না,
জি কবুতরের যে গেট আপ কোয়ালিটি, আশা করি এক পিস কবুতর থাকবে না। আর ঈদের একটা অফার দিয়ে দিচ্ছে ভাই আজকে, অবশ্যই আপনার লোফে নেই।
সম্পূর্ণ রানিং আছে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি ব্লুবার সেকশন শিল্ড আছে, চমৎকার মাশাআল্লাহ।
একদম চমৎকার ভাই, আর বর্তমানে একদমই রিয়ার, এগুলো বাংলাদেশে পাওয়া যাচ্ছে না।
জি জি
দেখবেন খুব রিসেন্টলি যারা আসলে কবুতর নিয়ে কাজ করেন ইম্পোর্ট হবে ইনশাল্লাহ, বাইরে থেকে আনার চেষ্টা করতেছে অনেক ভাই বিদাররা।
জি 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 অবশ্যই। এগুলোর বয়স দাম ভাই?
এটা বয়স সম্পূর্ণ নতুন ভাই, new adult, male female okay আছে একশো পার্সেন্ট। দামটা একটু আলোচনা সাপেক্ষে বলতে চাচ্ছিলাম ভাই।
জি জি চমৎকার জিনিস আর ভালো মানের জিনিস এগুলো। হ্যাঁ অবশ্যই আপনারা সংগ্রহ করে রাখবেন, বেশি না, এক পেয়ার রাখলে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া ইয়েলো শর্ট ফেস আছে, চোখের ঘের দেখেন একদম তিন পট্টি রেড গিয়ার, মার্কিং মার্জিন ফ্রেশ আছে। বয়স দাম ভাই?
ভাই দুইটাই রানিং ফিমেল, আর এই ফিমেল দুইটা যদি একসাথে কেউ নেয় তিন হাজার পাঁচশো টাকা দাম পড়বে, আর সিঙ্গেল নিলে দুই হাজার টাকা পিস পড়বে ভাই।
জি দুইটাই একদম আনকমন কালার, খুব চাহিদাফুল কালার, অবশ্যই আপনারা লুফে নিতে পারেন যাদের ফিমেল লাগবে বা মাঝে। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া পিওর রেড ড্যানিশ আছে, দেখেন চোখের ঘের ঠোঁট দেখেন।
একদম টকটকা লাল ভাই দুইটারই ঠোঁট চোখ পা।
জি জি রানিং প্যান না ভাই?
না না ভাই সম্পূর্ণ একদম নিউ অ্যাডাল ভাই, মেল ফিমেল ওকে আছে ইনশাল্লাহ, বিডিং চলতেছে।
জি কত পড়বে ভাই?
তিন হাজার টাকা একদম ভাই,
অনলি তিন হাজার টাকা। দেখেন তিন পটি রেড গার এবং
গাড়ি ভাড়া কিন্তু অবশ্যই দেওয়া লাগবে, নাহলে সম্ভব হবে না।
মাশাআল্লাহ চমৎকার একজোড়া ইয়েলো মাল্টিস দেখতে পাচ্ছি ভাই।
এটা বাচ্চা ভাই, চার পাঁচ পালক চলতেছে,
মাশাআল্লাহ সর্বোচ্চ লং হাইট, সর্বোচ্চ কালার কোয়ালিটি আছে, আপনারা দেখতে বুঝতে পারছেন।
কালার টালার অনেক ভালো ভাই।
কত রাখবেন ভাই?
ফিক্সড তিন হাজার টাকা ভাই,
দর্শক একদম হালকা ঝাপসা দেখেন কি সীমিত দাম আর কত সুন্দর কবুতর, অবশ্যই আপনারা নিতে পারেন। এটা আপনারা দর্শক ভাই বোন দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া রেড মুখী আছে, দেখেন কালার কোয়ালিটি দেখেন, স্প্রিংও বেস্ট আছে। বয়স দাম ভাই?
সম্পূর্ণ নতুন ভাই। এটার দাম পড়বে এক হাজার পাঁচশো টাকা অনলি।
সম্পূর্ণ নিউ রানিং আছে, হ্যাঁ অবশ্যই আপনি নিতে পারেন। পনেরোশো না ভাই?
হ্যাঁ
একদম পনেরোশো টাকা, পাঠানো কষ্ট দেওয়া যাবে।
না না ভাই সম্ভবই না।
আচ্ছা যেহেতু কবুতরের দাম হালকা, কবুতরও ভালো আছে, নিতে পারেন ভাই। চমৎকার কোয়ালিটির একজোড়া ইংলিশ টাম্পিটা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ক্লাসিক অ্যালমন্ড আর হচ্ছে একটা হোয়াইট,
অ্যালমন্ড, হ্যাঁ হোয়াইটটা ফিমেল ভাই, ক্লাসিক অ্যালমন্ডটা মেল।
খুব হিট হয়ে আছে নটটা।
হিট মানে কি আর কোয়ালিটি একদম সুপার, পায়ের ফেদার টেদার সব পান পাতার মতো ভাই।
জি জি অনেক বড়। কত রাখবেন ভাই?
ভাই জোড়াটার দাম চাচ্ছি ভাই দশ হাজার টাকা ভাই, দাম দর করলে হবে না।
দর্শক কবুতরের দাম হয়ে থাকে কোয়ালিটি এবং কি জাতের কবুতর অবশ্যই বর্তমান বাজার অনুপাতে ভাই দেওয়ার চেষ্টা করতেছে। আপনারাও আর দশটা ভিডিও দেখে দেখবেন যে আসলে দাম বেশি কি কম বা কেমন জিনিস। ভাই সর্বোচ্চ কোয়ালিটির কি জিনিস ভাই?
এটা গাজী মডেল না ভাই, সম্পূর্ণ একদম নিউ রানিং আছে ভাই,
বর্তমানে গাজী মডেনা দেখা যায় না, খুব রেয়ার কবুতর। হ্যাঁ অনেকে চান বাট পান না, আজকে নিতে পারবেন অবশ্যই একদম হালকা দামে। বয়স দাম ভাই?
বয়স সম্পূর্ণ নতুন নিউ রানিং, আপনার দাম পড়বে পাঁচ হাজার টাকা ভাই, ফিক্সড প্রাইস, কোনো দাম দর করা যাবে না ভাই।
এক জি জি কবুতরের গেট আপ কোয়ালিটি দেখেন একদম চোখে লেগে থাকার মতো, আর দামও সীমিত আছে।
একদম ফুটবলের মতো গোলগাল কিন্তু এটা।
জি একদম মুন্ডিয়ানের মতন বডি মাশাআল্লাহ। দেখেন চমৎকার দুই জোড়া আট ইঞ্চিল দেখতে পাচ্ছি ভাই,
এগুলো ভাই সব পাঁচ পালকের উপরে আছে ভাই, পাঁচ পালক ছয় পালক চলতেছে দুই জোড়া, এক জোড়া ব্লু বার্লেস আছে আর এক জোড়া ব্ল্যাক গোল্ড আছে।
সেমি অ্যাডাল্ট পর্যায়ে, তবে হান্ড্রেড পার্সেন্ট আশা করা যায় জোড়া হবে যেহেতু।
হ্যাঁ সেম এডাল পর্যায়ে। হ্যাঁ তারপরে এভাবে আছে তো ভাই, বেচার জন্য ওই মেল ফিমেল গ্যারান্টি দেওয়া সম্ভব না, যেহেতু চার পাঁচ পালকের কবুতর।
আচ্ছা হতে পারে ইনশাল্লাহ। কত রাখবেন ভাই?
ইনশাল্লাহ দুই জোড়া খুব সীমিত দাম, দুই জোড়ার দাম পড়বে দুই হাজার পাঁচশো টাকা, plus delivery charge all Bangladesh কিন্তু দেওয়াই লাগবে।
অফার অফার। চমৎকার একটা কবুতর দেখতে পাচ্ছি,
এটা শ্যাটেল লাখা ভাই, ব্ল্যাক শ্যাটেল লাখা নর, এটা আমেরিকান শ্যাটেল লাখার মেল আর কি।
চমৎকার নর। দেখেন টেল কোয়ালিটি বা কবুতরটা কত স্মার্ট।
তেল ভালো, স্মার্ট আছে আর ফুল ফ্রেশ আছে ভাই, কোনো মিসমার্ক নেই।
জি জি কত পড়বে ভাই?
মেলটার দাম পড়বে ভাই পাঁচ হাজার টাকা ভাই, একদম ভাই।
একদম খুবই সুন্দর দর্শক, আশা করি আপনার চয়েস হবে ভাই। চমৎকার একজন রোমান গাল দেখতে পাচ্ছি, বয়স কত ভাই?
এটা সম্পূর্ণ রানিং ভাই, আর বড় সাইজ, হ্যাঁ জেড ব্ল্যাক আছে।
দেখেন খুব বিগ সাইজের এবং নাড়ায় ছাড়ায় দেখাচ্ছি। জি পুরো জেড ব্ল্যাক, মার্কিন মার্জিন ফ্রেশ হান্ড্রেড পার্সেন্ট। কত রাখবেন?
ফেদার টেদার কাটা আছে দেখি, পায়ের ফেদারটা একটু কম লাগতেছে দর্শক, কাটা আছে এটা।
জি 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 এই দেখেন খুব বিগ সাইজের। কত রাখবেন ভাই?
জোড়াটার দাম পড়বে ভাই তিন হাজার পাঁচশো টাকা ভাই,
পঁয়ত্রিশশো টাকা একদম দর্শক।
একদম তিন হাজার পাঁচশো টাকা
ভাই দেখতে পাচ্ছি একজোড়া আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, ইয়েলো কালার।
ভাই। মুন্ডিয়ানে লেসটা কাটা ছিল বিডিং এর জন্য, যে ভাইয়ের কাছ থেকে আনা কেটে রাখছিল, পরে ওইটা আমি আবার উঠাই দিছি।
হুম হুম
তো কোনো মোটামুটি ফুললি উঠেনি, যারা কবুতর বোঝেন দেখলে বুঝতে পারবেন।
তবে হেভি হিট হয়ে আছে নটটা।
হ্যাঁ এটা আছে, আর সাইজ ভালো, খুব বড় সড়ো সাইজ।
জি একদম বিগ সাইজ ফ্লোর টাচ। কত রাখবেন?
জোড়াটার দাম ভাই চাচ্ছি ভাই আট হাজার টাকা, একটু সুযোগ আছে আলোচনার।
সাদাম আট হাজার, হালকা সুযোগ আছে। একদম কুসকুসা একটা জেড ব্ল্যাক মুন্ডিয়ান দেখতে পাচ্ছি ভাই আফ্রিকান,
এটা মাদি ভাই, ফিমেল, একদম রানিং ফিমেল।
মাশাআল্লাহ পুরাই ভাসতেছে মাদিটা। কত রাখবেন?
দাম খুব সীমিত, মাত্র দুই হাজার টাকা
একদম অফার প্রাইস, ফিক্সড প্রাইস। ভাই সুপার কোয়ালিটি হাউস দেখতে পাচ্ছি, ব্ল্যাক হোয়াইট
ভাই। দুইটাই নর মেল, একদম বিগ সাইজ, কোনো ছোট সাইজ না দর্শক।
সর্বোচ্চ।
পার পিস পড়বে দুই হাজার টাকা, দুইটা একসাথে নিলে তিন হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে দর্শক, জায়ান্ট সাইজ। ভাই দেখতে পাচ্ছি দুইটা দুই প্রজাতির, একটা বোদা পেস্ট, একটা হচ্ছে আট ইঞ্জিল আছে। দুইটার বয়স?
দুইটাই বুদাপেস্টটা মেল ভাই, আর সিঙ্গেলটা হচ্ছে ফিমেল।
জি জি
পার পিস পড়বে এক হাজার পাঁচশো টাকা, যদি দুইটা একসাথে না দাম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন বোদা পেস্টার পায়ে রিংও আছে। হ্যাঁ কবুতর দুইটাই ভালো। মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একজোড়া আইসবাগ দামাসিন আছে, বয়স কত?
এটা বাচ্চা ভাই, এই দুই ফেদার চলতেছে অনলি। আর প্যারেন্টসও আমার কাছে আছে, প্যারেন্টস ভিডিও করার সময় দর্শক উড়ে গেছে, আজ উড়ান্ত ভিডিও দেখা হবে আপনাদের, মানে আমার ঘরের ভিতরে আছে, ধরতে পারতেছি না আর কি।
আচ্ছা এক পেয়ার তো ভাই ইনশাল্লাহ উড়ে গেছে। জি আমি দেখা দিব, খুব অড়ি করতেছে এই জন্য দেখাতে পারলাম না, খাঁচার মধ্যে যে অবস্থায় আছে সে অবস্থায় দেখাবো। এই জোড়াটা কত রাখবেন বাচ্চা জোড়াটা?
ভাই বাচ্চাটা এক হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি পনেরোশো টাকায়। আর মাটাকে দেখা দিচ্ছি, চমৎকার একটা শৌখিন দেখতে পাচ্ছি, নর না নারী?
এটা মেল ভাই, নর। আর পাকাতে কিন্তু এটা আসলে ওই একসাথে কার্টুনে আসার ক্ষেত্রে রক্ত লেগে গেছিলো দর্শক, এটা কিন্তু কোনো মিসমার্ক না।
জি ফ্রেশ মার্কিন, ময়লা লাগছে।
হ্যাঁ ফ্রেশ মার্ক, অনেকে বলতে পারে যে ভাই মিসমার্ক হতে পারে না, মানে পাঁচ ছটা কবুতর একসাথে ছিল, ওই একজনের পায়ে ফেদার ভেঙে ব্লাড বেরিয়েছে।
হ্যাঁ আচ্ছা এই জন্যে। আচ্ছা কত রাখবেন এটা?
মেলটার দাম পড়বে ভাই দুই হাজার পাঁচশো টাকা ভাই। মেলটা ভালো ভাই, একদম গোলগাল আছে।
ইনশাল্লাহ খুব চমৎকার, একদম ফ্রেশ মার্কেটের কবুতর, একদম ধবধবা। মাশাআল্লাহ দর্শক ভাই দেখতে পাচ্ছেন আইসবার দামাসিন আছে, এটারই বাচ্চা দেখালাম, এটা হচ্ছে রানিং, দেখেন উড়ে গেছে। কত রাখবেন ভাই জোড়াটা?
দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা দর্শক একদম যান। দেখতে পাচ্ছি একটা ড্যানিশ আছে, একটা বারোমার আছে,
দুইটাই মেল ভাই, নর। দুটো একদম পানির দাম, দুইটা এক হাজার পাঁচশো টাকা, কিন্তু অবশ্যই একসাথে দেওয়া লাগবে ডেলিভারি চার্জ সহকারে।
চমৎকার চোখের গের মাশাআল্লাহ। এরকম কবুতর এই দামে পাবেন না দর্শক,
দুইটাই সুস্থ সবল, দুইটাই কিন্তু নর দর্শক, আবারও বললাম।
সর্বোচ্চ হাই কোয়ালিটি নয়। ভাই দেখতে পাচ্ছেন একজোড়া রিসিভি বিউটি আছে, দেখেন ইয়েলো কালারের। বয়স কত ভাই?
একদম ফুল বডি ইয়েলো ভাই, এটা রানিং আছে, পা থেকে শুরু করে লেস পর্যন্ত টকটকা হলুদ আর কি, কোনো রকম ফ্যাকাশি কালার নেই।
একদম স্মার্ট, জি হাইট ভালো আছে, লং হাইটের কত রাখবেন?
জোড়াটা দাম পড়বে চার হাজার টাকা একদম ভাই, কোনো দামাদামি হবে না।
যদি ভালো লাগে ফোনে আলোচনার মাধ্যমে নিয়ে নেবেন।